এই মামা দেখ বডিটা কি বানাইছি ঠিক ক্যা গেছে গা কেউরে কো নি না হল আমি আরে বেটা কাল লগে তুই কথা কস দেখছস বেটা বডি দেখছস আরে মামা ওইটা তোর বডি হইলো আমার দারে ফলো কর কালকে একটা টাকবাট জিলেনো টাকার পিছা চাক্কা জোড়া খুল্লা গেছে গা এই বেটা বাজলি সামনে চাক্কা খুল্লা গেল পিছে বুঝলাম না তো আরে না মামা পিছে লুটটা বেশি বেড়ে গেছি এলাকা চাক্কা দুটা খুঁজে গেছে গা আরে বেটা কি কে চাক্কা খুলে চেচিচ খুলে টাক ফাইরে ফালাইবি শক্তি আমার এতে করজন নিবি বেটা আরে মামা টাক তো পরে আরেকটা আইতাছিল বডি দেখা এটা জায়গা বেরেক মারছে নালে ফাইরে আতাম মামা এর দেশে দুইটা মারি গালি গালি তোর লাভ জলি কি রে মামা তোর পিনিয়ে মে বেজ গেছে গা তো এ মামা বাদ দেই অন্য ব্যায়াম করি মামা তে পাছে পাছে আই অই নাই কিন্তু মোৰ সাল লগে বাৰিষা বা উল্টা পৰে যাই বিকা আয়া আমার লগে ও হা এ বন্ধু কেন আৰে বৰা ভাল পারতাছে আৰে কেন গাৰু কেন গাৰু দেওচ লাগি বৰে হাল এ বন্ধু খেলা দেখাইতেছে মো লয় যা যাই হা গেলা কে মদে না গুনি না কিহৰ বড়ি লাকে বাৰি খাই বাৰে কলে মৰবো এ বন্ধু বিশাল বডি দু

কি করছে এইটা জুতো রে মারবার লাইগ্যা আড্ডি এ বন্ধু সিট্টা কে লগা কে দেখসে আড্ডি গুড্ডি আরে না বেড়া আম রবে সিট্টাই মারি হ্যাঁ তোকে ডরতে আইলাম দেখসোস না বন্ধু কি দিছে বন্ধু ইস্পির মারা জু রে বন্ধু কিরম করে খে দেখসোস বেটা আমালটা তো মাতি দিলাম বন্ধু আর লাইকা ভাইটতাসে ও কুছ এই কোন কল ভিডিও হরা গুশি মানা মরে যাবি বন্ধু আমার গুশি মারবার কাছে আছে দুইটা লাগাই দে তো আমার তো শ্বাস ধরে না তাও সে স্টার দছি ওই দে তো আমার তো শ্বাস ধরে না তাও সে স্টার দছি ওই ইয়ালাদি বন্ধু মে লড়া পাছাই আরছি কি রে পাছাইলি কইতে আমরাই তো বাঁচাই গেছি আরে বন্ধু এ মাইরে লাভ আছে আসতে পারবাম কাল কেউ তো আসতে পারলাম না তিনার তোলে নিলাম গাতি হ্যাঁ মার শশি তো কিছু লেগে আমরা তিনার তলে গেছিলাম গা এগুলা কস কে লেগে আমরা বাহা বলি বন্ধু তাইলে আমি কাটাপ্পা আরে কাটাপ্পা শান্তি চুল থাকে না চিলচিলা আমি চুলুলা কাটাপ্পা লয় করে ফাইলে বাড়ি ওই গান্ডা দর ওই গালি গালি তেরলা হাত জল্লি জি আজ বলা কি রে দর লোকে দহলাইছে বন্ধু এগুলা হুটকি খেয়ে জিম হরে এগুলা কই যে ডরাইছে এটা কোনো বডি সেই বডি মারাত্মক বডি এমন বডি লাগবে সুন্দর অ সরি সুন্দর ঠিক আছে এমন বডি হলে চলবে বাহ প্রশংসংসা ekta video viral hoyla kono bhayo mere video parai ekta video viral hoyla pani ko pani wala chai video viral hocha amra wa wa